আমার উপযোগী যে ষাঁড় গরুগুলো আছে এগুলার দাম জানাবো আপনাদেরকে। এই সবগুলা গরুর দাম আমি জানাবো। ভাই, এই এই মাথারটা কত?
মাথাটা চাওয়া দাম বায়ান্ন, বিক্রি আটত্রিশ, আটত্রিশ।
কত? আটত্রিশ হাজার হলে বিক্রি করবেন।
ও
চাওয়া দাম বায়ান্ন হাজার টাকা, চাওয়া দাম বায়ান্ন হাজার টাকা, আটত্রিশ হাজার টাকা হলে বিক্রি করবেন। যারা খামারে গরু উঠাবেন এই ধরনের গরু এখন দরকার। আর এই গরুটি কত?
এই গরুটার দাম বায়ান্ন, বিক্রি চল্লিশ।
আর চল্লিশ হলে বিক্রি করবেন, চল্লিশ হলে বিক্রি করবেন।
ও
আর কম হইতো না ভাই?
না ভাই,
আর কম হইতো না, চল্লিশ হাজার হলে বিক্রি করবেন। এটা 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 পঁচানব্বই নি ভাইয়া? পঁচানব্বই হাজার টাকা নিয়ে গেলেন এই সুন্দর ষাঁড় গরুটি। আর এই গরুটি কত ভাইয়া? এই গরুটি জি, এটা
লালটা লালটা পঁচপান্ন চাওয়া দাম, বিক্রি আটত্রিশ, আটত্রিশ।
পঁচপান্ন চাওয়া দাম, বিক্রির দাম কত? আটত্রিশ হাজার টাকা। এখন কয়টা আনছেন আজকে বাজারে গরু?
আজকে চোদ্দটা আনছি,
চোদ্দটা আনছেন। এখন পর্যন্ত বিক্রি করছেন এ মাত্র একটা।
একটা।
আজকে বাজার ডেম, আজকে বাজার ডেম। আর এটা
এটা চাওয়া দাম বায়ান্ন, বিক্রি চল্লিশ,
চাওয়া দাম বায়ান্ন হাজার টাকা, চল্লিশ হাজার টাকা বিক্রি। এই সাইরোটা আপনার চল্লিশ করে, এই সাইডটা গরু চল্লিশ করে বিক্রি করবেন।
চল্লিশ করে।
ভাইয়ের নাম কিতা জানি?
চালি আমার
সালি আহমদ ভাই, ভাই রানীগঞ্জ বাজারের নিকটে। চাইলে আপনারা বাজারে যদি বিক্রি না হয় ওনার বাড়ি থেকে নিতে পারবেন। আমি আপনাদেরকে আরও দেখাচ্ছি। এই গরুটি কত
এগুলোর দাম পঁচপান্ন চাওয়া দাম, বিক্রি বিয়াল্লিশ,
আর বিক্রির দাম? বিয়াল্লিশ। ধরেন এটাও চল্লিশ, এটাও চল্লিশ।
চল্লিশ।
এই পাঁচটি গরু চল্লিশ করে। সম্মানিত দর্শক, খামার উপযোগী হাড্ডি সার, হ্যাঁ এসবগুলা দিবেন চল্লিশ, সবগুলা চল্লিশ করে দিয়ে দিবেন।
পাঁচটি না, এই বেডটি ওই দেখাও সব সবগুলো।
কয়টি হলো এখানে? এখানে পাঁচটি আর তিনটি, আটটি, আটটি গরু চল্লিশ হাজার করে। আপনাদেরকে সবগুলা গরু আমি দেখাচ্ছি। বাই এখানে আরো তিনটা,
এই আরো তিনটে আছে, তিনটে খালি বড়টা বাদে, বড়টা কিন্তু লাগায় না।
এটা এটাও চল্লিশ, এটাও চল্লিশ, এটাও চল্লিশ।
হ্যাঁ
আর বড়টা খাট আপনার ওই বড়টা কত?
বড়টা আমার, বড়টা পঁয়ষট্টি চাওয়া দাম, বিক্রি পঞ্চাশ,
বড়টা পঞ্চাশ। এই একটি পঞ্চাশ বাদে আর বাকি দশটি গরু হলো আপনার চল্লিশ করে।
চল্লিশ।
সম্মানিত দর্শক, সালে আহমদ ভাইয়ের নাম্বার আমি দিয়ে দিব। এই একটি গরু আপনার পঞ্চাশ হাজার, হাড্ডি সার গরু। আর এই গরুটি এবং একটা, এই দুইটা, এই তিনটা, এখানে তিনটা, আর এখানে হলো গিয়ে আপনার এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, তিনটা আর আটটা, এগারোটা গরু আছে চল্লিশ হাজার করে।
এগারোটা, এগারোটা।
আর একটি গরু আছে পঞ্চাশ হাজার টাকা করে। ভাইয়ের নাম্বারটা আমি দিয়ে দিচ্ছি, ভাইয়ের নাম্বারটা বলেন।
জিরো ওয়ান সেভেন তেহত্তর ছিয়াত্তর আঠারো নব্বই,
জি, এই নাম্বারে যোগাযোগ করলে আপনাকে পাওয়া যাবে।
যে কোনো সময় পাইবা।
কেউ যদি একখানও আপনার এই এগারোটা গরু নিতে চায়, চল্লিশ করে তো আপনি বলছেন, যদি আরও কিছু কমাইয়া চায় এক দুই হাজার বাদ দেওয়া দেবো একখানও সবগুলা নিলে।
ও যা দিব, হালকা ডিফেন্স, হালকা হালকা,
আর যদি কেউ বলে যে এই বারোটাই আপনার চল্লিশ করে দিব এভারেজ, আপনি রাজি?
তাও দিয়া দিমু, দিয়া দিমু।
দিয়ে দিবেন। সম্মানিত দর্শক, এই বারোটি গরু যদি কেউ একসঙ্গে নেন, এই বড়টি সহ চল্লিশ করে দিয়ে দিবেন। আমি বাইর নাম্বার দিয়ে দিলাম। আজকে হলো তেরো অক্টোবর সোমবার দুই হাজার পঁচিশ। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিবেন। আপনাদেরকে বর্তমান দাম দর জানাই, আপনারা ভিডিওটি শেয়ার করে দিবেন। যদি শেয়ার করে দেন তাহলে আমি আরও উৎসাহিত হব, আরও বিভিন্ন গরু বাজারে যাবো।
শুক্রবারে আগে গরু পাইবা,
জি, যদি বাজারে বিক্রি না হয়, বিক্রি যদি না হয় বাজারে, আহ, শুক্রবারে আগ পর্যন্ত গরুগুলা বাইরের কাছে আহ, থাকবে ইনশাল্লাহ। আর শুক্রবারে মনে হয় রসুলগঞ্জ বাজারে যাবেন না? শুক্রবারে রসুলগঞ্জ বাজারে নিয়ে যাবেন গরুগুলা। তো আজকে হচ্ছে আহ, যদি কেউ নিতে চান, বাড়ি থেকে না নিতে চান, রসুলগঞ্জ থেকেও নিতে পারবেন, বাইরের রসুলগঞ্জও পাইবেন। আজকে হচ্ছে তেরো অক্টোবর আহ, সোমবার দুই হাজার পঁচিশ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন। বারোটি গরু চল্লিশ হাজার করে দিয়ে দিবেন যদি এক জায়গায় সবগুলা নিয়ে যান। আর এমনি একটি করে নিলে একটি বাদে আহ, সবগুলো আপনার চল্লিশ করে। তো সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম।